হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আমার সকালটা শুরু হলো আজকে বিছানা গোছানো দিয়ে। এদিকে আমি বিছানা গোছাচ্ছিলাম, তোমাদের দাদাভাই এদিকে ভিডিও করে দিচ্ছিল। আর অন্যদিন তো সময়ই পাই না, কোনো রকমে ঘরটা বাসি ঘর ঝাড় দিয়ে বাইরের কাজে চলে যাই। তোমাদের দাদাভাই বেশিরভাগটা মানে আমাকে অনেক হেল্প করে। তো এদিকে আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম, এদিকে তোমাদের দাদাভাই ভিডিও করছিল। আর এদিকে তো বাইরে কুয়াশা একদম ঘন, মানে অতটা দেখাই যাচ্ছে না, ভিডিওতে ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু অনেক কুয়াশা পড়েছিল। তারপরে উঠান ঝাড় দেওয়ার পর এদিকে আমি স্নান ধান করে চলে এলাম ঘরে। ঘরে এসে আমি এদিকে রেডি সেডি হয়ে গেলাম, এখন গিয়ে রান্নার কাজে লাগবো।
হ্যাঁ? শাক ভাজি করবো। মাছের ঝোল। মাছের ঝোলের মতো। আচ্ছা, ঠিক আছে। আমি
মায়ের কাছে শুনে নিলাম কীভাবে বানাতে হয়, তারপর চলে এলাম ঘরে, রান্নাঘরে। মানে যেহেতু আমার শাশুড়ি মা নেই, শাশুড়ি মা থাকলে সব জানিয়ে দিত কীভাবে কী করতে হয়। তারপর সবাইকে খাওয়া দাওয়া দিয়ে আমি চলে এলাম রেডি হতে, কারণ আজকে যাব আমি আমার বাবার বাড়ি। তাই খুবই এক্সাইটেড ছিলাম। এদিকে রেডি হচ্ছি, তোমাদের দাদাভাই এদিকে ভিডিও করে দিচ্ছে। এদিকে আমরা রেডি সেডি প্রায় হয়ে গেছি। চলো দুজনকে একসাথে কেমন লাগে দেখাই।
इधर देखो, इधर।
देखा, देखा, ठीक है।
मुझे जो चाहिए वो तो जल्दी। ভালো লাগে না, না। এটা কিন্তু ঠিক না। এটা ঠিক না।
তোমাদের দাদাভাইয়ের কাছে একটা জিনিস ছিল আমার, সেটাই চাচ্ছিলাম, কিন্তু সেটা দিচ্ছিল না। তারপর চলো এখন বেরিয়ে পড়ি, সঙ্গে নিয়ে যাচ্ছি আমার ভাইস্তাকে।
তারপরে?
কমুই? রিয়ান, কমুই?
পারবে।
I am घर आया है, घर। আমি চেঞ্জ করি, হ্যাঁ।
বাড়িতে এসছি বলে ভীষণই খুশি, তাই খুশিতে নাচছিলাম আমি। তাই এখানে আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে ভুলেই গেছি তোমাদের দাদাভাই ভিডিও করছিল। তারপরে এদিকে একটা দিদান এসে পান চাইছিল, তো পান কোথায় আছে সেটা আমি পাচ্ছিলাম না খুঁজে। মা বললো হাঁড়ির ওপর সব রেখে দিয়েছি, তো সেখানে গিয়ে আমি বের করে দিচ্ছিলাম সবাইকে। আর এদিকে একটু নাচানাচিও করছিলাম। তারপর আমি এদিকে কষানি মাংস খেতে খুবই পছন্দ করি, যেহেতু চিকেন, মাটন অত খাই না, মাটন খাই না, চিকেনটা ভীষণই পছন্দের, তাই চিকেনটাই খাচ্ছিলাম। তারপর আমার চালতার আচার বানিয়েছিল, চালতা যেটা আমার ভীষণই ফেভারিট। এদিকে চালতা আচার খেয়ে আমি এদিকে নাচা শুরু করে দিয়েছি, কারণ পাশে বাড়ি মানে আমার অনামাসিদের বাড়িতে ভীষণই গান বাজছিল, তাই এদিকে নাচানাচি করছিলাম। ভাইস্তার সেদিকে এদিকে বুকবুকি ফুটাচ্ছিলাম আর এদিকে মজা করছিলাম। বুকবুকি যেটা আমরা মানে ছোটোবেলায় এটা অনেকই খেলতাম। এদিকে আমরা দুজনে মিলে খেলা করছিলাম এটা নিয়ে আর ভীষণ মজা করছিলাম। তারপর খাওয়া দাওয়ার জন্য মা ডাকাডাকি করছিল, তাই বললাম চলো আগে গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। ও যেহেতু বাড়ি থেকে খেয়ে উঠে এসেছিলো, সেই কারণে ও বললো না আমাকে চিকেন দিয়ে একটু মুড়ি দাও, আমি সেটা খাচ্ছি, পরে ভাত খেয়ে নেবো। তা আমি অল্প ভাত নিয়ে নিলাম, যেহেতু বাড়িতে এসেছি আর তার সঙ্গে আমার ফেভারিট চিকেন রয়েছে, তো ব্যাপারটাই আলাদা। তাই ও খাচ্ছিলো মুড়ি দিয়ে চিকেন। এই দেখো আমার কাপের মধ্যে আমার ছবি লাগানো, যেটা আমাকে বার্থডে গিফট দিয়েছিল অনেক দিন আগে, মানে এই আগের বছর। ওদিকে লঙ্কার বড়া খেয়ে এদিকে বারবার দেখাচ্ছিলো, দেখো শেষ করে ফেলেছি, শেষ করে ফেলেছি। তো তারপর আর কি ও খাচ্ছিলো, আমিও এদিকে খাচ্ছিলাম। খাচ্ছিলাম মধ্যে আমি বেড়ে নিয়ে জাস্ট বসলাম। তারপর দেখি রিয়ান মানে আমার ভাইস্তাকে খেতে দিয়েছি, ওইদিকে খাচ্ছিলো আর কী কী দেখাচ্ছিলো, কী কী বলছিল দেখো, মানে চিকেন
হ্যাঁ, তুমি খাও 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 খাও। ওর শুকনো হয়েছে রে মনে হয়।
আর ও ঝাল খায় না।
দেখাচ্ছিলো, তারপর পকোড়া ভেজেছিলো, সেগুলো দেখাচ্ছিলো। সেটাই দেখো একবার কি করছে ও।
চিকেন দিবি না?
ওই যে বড়া দেখ, বড়া বড়া দেখো, বড়া খাবো।
দেখি দেখি। এই রে বাবা, রিয়ান কি খাও?
বড়া আমি রোদি মু। হ্যাঁ,
রিয়ান চিকেন নিল, কাকু চিকেন নিল। কো চিকেন, কো চিকেন কাকু নিল। ওই যে কাকু নিবে।
চচ্চড়ি মধ্যে মাংস কে?
দেখাও দেখাও, ওই দেখো।
ভাত খাইছো?
তো আজকে চলে এসেছি আমরা বাড়িতে, আমার বাপের বাড়ি।
ভয়েসটা
তো এখন খাওয়া দাওয়া করলাম, আর যেহেতু থাকা যাবে না তাই বিকেলের দিকে বা সন্ধ্যাবেলা বাড়ি যাব। আর এখন আমরা খাওয়া দাওয়া সেরে উঠলাম, এখনও দুজন বাকি আছে, চলো দেখাই। ওই যে আমার ছোট্ট পিসি খাইতেছি, আর এই যে আমার ভাইস্তা খাইতেছি। মানে কি প্লেন প্লেন পরে নিম। এই যে কম মুই চিকেন দিয়ে খান কত ও চিকেন দিয়া খাইতেছে, এখন কথা বলার মুডে নাই, একটু পর পর কি হুইসেল দেয়, চিৎকার করে। এই যে পরে আসতে। আর এই যে
হ্যাঁ, আমি টায়ার্ড হয়ে গেছি।
ও খাওয়া দাওয়া কইরা ক্লান্ত হয়ে গেছে, তাই না?
হুম।
রেস্ট করতেছে। পান খায়া মুখ কি অবস্থা করছে দেখি, জিভাটা দেখি। দেখো গাইস, দেখো পান খায় না, আর এখানে এসে পান খায়া দেখো মুখটা কি করছে। তো মানে এখন এখানে এসে কি কি করব না করব সবকিছু তোমাদের শেয়ার করবো, তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকো। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ওই রিয়ান ওই যে ডাকে, নিলো নিলো। রিয়ান আগাও আগাও আগাও, ঘোরো। হ্যাঁ।
क्या है?
না, আমি
হ্যাঁ।
খুলি না।
না। হ্যাঁ।
ওই বুঝতে দেখ না, খুলবার দেয় না, খুলবার দেয় না।
হ্যাঁ, রাখো না। চলো ভালো।
মোবাইল গো, মোবাইল নাই, আমার মোবাইল গো, আমার না চার্জ এত ভারী।
মোবাইল নাই, মোবাইল দাও।
ওইটাই মোবাইল তো।
চার্জ।
চার্জার আনছি।
হেডফোন নাই?
নাই।
না, আমার এটা আমার আরেকটা খুব দেখবে।
পিছনটা।
My phone.